নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো চিলি পেঁপে। চিলি চিকেন তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু দেখুন তো চিলি পেঁপে আপনারা কি কোনোদিন খেয়েছেন? আমার এই রেসিপিটা আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই এই চিলি পেঁপেটা আমি কিভাবে তৈরি করি। প্রথমেই পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপে দেখুন কেটে পরিষ্কার করে নিয়েছি। পেঁপে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এইভাবে গ্রেটারের সাহায্যে পেঁপে গ্রেট করে নিচ্ছি। দেখুন এই যে গ্রেট করলাম, এইভাবে পুরো পেঁপেটাকে আমি গ্রেট করে নেব। এইভাবে বেশ কিছুটা পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। এরপরে আস্তে আস্তে করে জলটা ঝরিয়ে নেব। পেঁপের মধ্যে যে জলটা বেরোবে সেটা জলটা ঝরিয়ে একটা পাত্রে রাখবো। এক এক করে পেঁপের জলগুলো ভালো করে চিপে চিপে নিয়ে একটা পাত্রে পেঁপেটাকে রেখে দিচ্ছি। পুরো জলটা চিপে বার করে নিচ্ছি। এইভাবে পুরো পেঁপের জল সুন্দর করে বার করে নিলাম। পুরো পেঁপের জল বার করে নিয়ে এক এক করে আমি এর মধ্যে কুচানো রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, সব দিয়ে মেখে নিচ্ছি। নুন দিলাম, নুন আর একটু বেশি লাগবে, নুন দিলাম। এছাড়া আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এছাড়া এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব দিয়ে ভালোভাবে এটা একটু মেখে নিচ্ছি। সুন্দর করে এটা মেখে নিলাম, ভালোভাবে মিশিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে দিলাম। তারপরে এর মধ্যে একটু সয়া সস দিয়ে দেবো। সয়া সস দিয়ে দিলাম। এছাড়া একটা ডিম ফাটিয়ে ডিমটা দিয়ে দিচ্ছি।
ডিমটাও দিয়ে দিলাম। এরপরে সব দিয়ে সুন্দর করে আমি মেখে নেব। এইভাবে সুন্দর করে মেখে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ার দিয়ে জিনিসটা আমি রেডি করব। দেখুন মাখা হয়ে গেল। ওপর নিচ একদম সুন্দর করে নাড়াচাড়া করে করে এটা মেখে নিলাম। মেখে নিলাম। এরপর এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমি এখানে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে এটা মেখে নিচ্ছি। সুন্দরভাবে রেডি হয়ে গেল। এরপর আমি প্রথমে যে বলগুলো তৈরি করব সেগুলো করে আমি ভাজবো। বলগুলোকে রেডি করে নিলাম, সুন্দরভাবে মেখে নিলাম। এরপরে আমি বলগুলোকে দিয়ে দিয়ে ভাজবো।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। সে সময় এক এক করে বলগুলোকে মধ্যে দিয়ে দিয়ে রেডি করে নিচ্ছি। পেঁপে দিয়ে এইভাবে সুন্দর তৈরি করে নেবেন চিলি পেঁপে, দারুণ স্বাদের হয়। আমরা যেমন চিলি চিকেন খাই কিছুটা সেইভাবেই তৈরি করে নিচ্ছি। সবকটাই এভাবে দিয়ে দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখেছি। এরপরে গ্যাসের ফ্লেমটা আস্তে আস্তে একদম কমিয়ে দিচ্ছি। লো ফ্লেমে সুন্দর করে এটা ভাজা হবে, না হলে এটা পুড়ে যেতে পারে। এইভাবে সবকটাকে দিয়ে দিচ্ছি। সবকটাকে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। বেশ কয়েকটাকে একসঙ্গে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে সুন্দরভাবে এগুলোকে উল্টেও দিচ্ছি। একটা দিক হয়ে গেছে, সেজন্য এক এক করে দেখুন লাল লাল হয়ে গেছে। সব কটাকে এক এক করে উল্টে দেব।
করে সব ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে সব ভেজে নিয়ে একটা পাত্রে তুলেও নিচ্ছি। তেলগুলো ঝরিয়ে ঝরিয়ে নিচ্ছি, ঝরিয়ে নিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যে এক এক করে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে সব ভেজে নেব।
সব তুলে নিলাম। এই তেলের মধ্যে এরপরে প্রথমে আমি ক্যাপসিকামগুলো দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। ক্যাপসিকাম ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম অল্প ভাজা হয়ে গেলে এরপরে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজের থেকে পাপড়ি বার করে নিয়েছি। এরপরে পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। পেঁয়াজের থেকে দেখুন পাপড়ি বার করে নিয়ে একসঙ্গে সব ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হচ্ছে, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। আবার ভালোভাবে নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে রসুন, এছাড়া আদা, এই দুটো দিয়ে দেবো। আদা রসুন দিয়ে দিলাম, দুটোই ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে অল্প পরিমাণে চিলি সস দিয়ে দিলাম, সয়া সস দিলাম, সে অল্প পরিমাণেই দিলাম। এছাড়া টমেটো সসটা দেবো। টমেটো সসটা একটু বেশি পরিমাণেই দেবো। এই রান্নাটায় টমেটো সসটাই আসল, কেন টমেটো সসটা একটু বেশি পরিমাণেই দিয়ে দিচ্ছি। সব দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে বাটিটাতে করে মেখেছিলাম সে বাটিটা জল দিয়ে অল্প করে দিয়ে দিলাম। এতে খুব বেশি জল দেবো না, সামান্য পরিমাণে জল একটু দিয়ে দেবো। এর মধ্যে অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একদম অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দেবো, একদম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদটা বেশ ব্যালেন্স হবে, খেতে বেশ ভালো লাগবে। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এরপরে পেঁপের এই বলগুলোকে এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু আলতো হাতেই নাড়াচাড়া করে দিলাম, একটু ওপর নিচ করে দিচ্ছি।
এই অবস্থায় আমি এটা নামিয়ে ফেলব। চিলি পেঁপে রেডি। এরপরে সুন্দরভাবে রুটি বা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করে নেব।
দারুণ স্বাদের চিলি পেঁপে রেডি করে নিয়ে এবার একটা পাত্রে রেখেও দিচ্ছি। আপনারা এইভাবে চিলি পেঁপে করে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। যে কোনো কিছু দিয়ে আপনারা এটা খেয়ে নিতে পারবেন। আমি তো বলেই দিলাম, ফ্রাইড রাইস বা রুটি যে কোনো কিছু দিয়ে এটা খেয়ে নিতে ভীষণ ভালো লাগবে। তাহলে অবশ্যই আপনারা কিন্তু এইভাবে চিলি পেঁপে করে দেখবেন আর আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।